আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে যে টপিকটি নিয়ে আসলাম এটা হলো আপনাদের প্রবাসী পরিবারকে, প্রবাসী ফ্যামিলিদেরকে প্রবাসী কার্ড দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন বাংলাদেশ যে প্রধান উপদেষ্টা, এবং আমরা সবচেয়ে বেশি খুশি হয়েছি এবং প্রবাসী সবচেয়ে বেশি গর্বিত যে আসিফ নজরুল স্যার, যিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, উনি অত্যন্ত ভালো মানুষ এবং উনি প্রথমে বলেছেন যে আমি প্রবাসীদের ব্যাপারে অনেক কিছু জানি এবং ওনারা অনেক কষ্ট করে এবং প্রবাসীদের যারা যায় তারা অনেক কষ্টে জীবনযাপন করে এবং ফ্যামিলি থেকে দীর্ঘদিন এরা দূরের বাইরে থাকে, একমাত্র প্রবাসীদের সুখের জন্য, দেশের স্বার্থে, দেশের রেমিটেন্সের ওনারা যুদ্ধ এবং দেশকে সামনে নেওয়ার জন্য এবং দেশকে উন্নত করার জন্য কিন্তু এরা একটা ভূমিকা রাখে। তো আসিফ স্যার যখন ক্ষমতা প্রবাসী কল্যাণের মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, আশা করি উনি আমাদের এই যে দাবিগুলি আমরা এগারোটা দাবি তুলেছিলাম প্রবাসীরা, এই দাবিগুলি ইনশাল্লাহ উনি বাস্তবায়িত করবেন। উনি বলেছেন যে প্রবাসী পরিবারদেরকে একটা কার্ড দেওয়া হবে, যে কার্ডের মাধ্যমে প্রবাসীর পরিবার তাদের এই ফ্যামিলিদের যে কোনো বাংলাদেশে হসপিটাল বলেন, কোনো মার্কেট বলেন, যে কোনো জায়গায় তারা ভিআইপি ভাবে যাতে সুযোগ সুবিধাটা পায়, এইটা তাদেরকে করে দেওয়া করে দেওয়া হবে এবং তাদের জানমালের প্রবাসীদের পরিবারদের জানমালের নিরাপত্তা দেওয়া হবে। তো এই অত্যন্ত একটা সুখবর উনি বলছেন এবং উনি পরিকল্পনা নিচ্ছেন। তো আসিফ স্যার অত্যন্ত ভদ্র একজন উনি ব্যক্তিত্ব। আশা করি উনি যে আমাদের এই প্রবাসের যে দাবিগুলি উনি ইনশাল্লাহ সবগুলি পালন করবে এবং আমাদের ইনশাল্লাহ উনি সবগুলি দাবি মানবে এবং সবগুলি দাবি পূরণ করবে। তো আমি এই কিছু কথা না বললি নয়, তো উনি করবে, কিন্তু আমরা তো কি করতে হবে, আমরা আমরা প্রবাসীরা কি হতে এক হইতে হবে, আন্দোলন করতে হবে। আন্দোলন কোন আন্দোলন? এই আন্দোলন যে রাস্তায় নেমে আপনি আন্দোলন করবেন এবং বাংলাদেশে গিয়ে সব আন্দোলন তা না। আপনার যে যেখান থেকে যার যার যেভাবে পারেন, আপনি ফেসবুক চালান, ফেসবুক থেকে আপনি এটা আওয়াজ উঠান, এবং আপনি ইউটিউবের চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল থেকে আওয়াজ তোলেন, আপনি যে আপনি যে টিকটক চালান, টিকটক থেকে আওয়াজ তোলেন, আপনি যে শর্ট ভিডিও করেন, শর্ট ভিডিও থেকে যে যেখান থেকে পারেন আপনি আওয়াজ তোলেন এবং আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আমরা শুধু আমি এই কথা বলছি না যে সৌদি আরবে শুধু সীমাবদ্ধ রাখলে হবে, Qatar, Oman, Malaysia, Jordan, Canada, Switzerland, Australia, U S, যে যেখানেই থাকেন না কেন, যে বিজ্ঞানী প্রবাসীরা থাকেন সবার মাঝে ছড়াই দেন, সবাই দেখুক, কমেন্ট করবেন আপনাদের দাবি আমার সাথে একমত কিনা, আপনারা দাবিগুলি চান কিনা, এগারোটা যে দাবি আমরা করেছিলাম চান কিনা, এগুলি আমার সাথে একমত হবেন, আমাকে কমেন্ট করবেন, আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে যদি এরা দেখে তাহলে এরা বুঝতে পারবে যে আমরা আপনার ওইখান থেকে আমার সাথে মিল হয়ে আপনারা আওয়াজ তুলুন। তুললে এই ভিডিও যদি আমাদের এই দাবি পৌঁছে তাহলে তখন কিন্তু এদের সামনে যায় বা এরা দেখে, তখন কিন্তু তারা জানতে পারবে, তখন এরা পদক্ষেপ নেবে, ঠিকই আছে এগুলি আমরা করব, এগুলি আমরা নিব, এটা প্রবাসীদের দাবি।
একমাত্র এই মিডিয়া এবং একমাত্র এই অনলাইনে কিন্তু আপনাদের এই দাবিগুলি আমরা পূরণ করতে পারবো। আর এককালীন সরকার অত্যন্ত ভালো এবং যে উপদেষ্টাগুলি আসছে এটি অত্যন্ত ভালো। এবং আমি তো আগেও বলছি, এখনো বলছি, আসিফ নজরুল স্যার উনি অত্যন্ত ভালো মানুষ, উনি যে প্রবাসী কল্যাণ মানে দায়িত্ব পাওয়াতে ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি এখনো বলছি প্লিজ সাপোর্ট করেন, আমাদের এখন এক হইয়া আমরা এটা আওয়াজ তুলি, তাহলে কিন্তু আমাদের দাবিগুলি পূরণ হবে। আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন আর আমাকে সাপোর্ট দিবেন। আমি আমার পরিবারে যারা সদস্য তাদেরকে ধন্যবাদ, যারা সদস্য নেই তাদেরকে ধন্যবাদ। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের থেকে ঘুরে আসতে পারেন। ফেসবুক পেজে আমি ভিডিওটা দিয়ে রাখবো, ফেসবুক পেজে ঘুরে আসতে আই বাটনে এই এই প্রসঙ্গে কিছু ভিডিও দিয়ে রাখবো। আমি সৌদি আরবের সব কাজই করি, আপনারা জানেন, আমি প্রতিবারই বলে থাকি, একামার নাম্বার উঠে থাকি, পাসপোর্টের মালুমাত, এবং যারা জিআরআই বিষয়ে আসতে চান এবং যারা জিআরআই উঠাতে চান, ফ্যামিলি ভিসা উঠাতে চান, মেয়াদ বাড়াতে চান, উমরা থেকেও যদি বাংলাদেশে আসতে চান এবং হুরুপপ্রাপ্ত একামার মেয়াদ নেই যারা দেশে যেতে চান, ফাইনাল একদিন দিয়ে থাকি। বিশেষ করে যারা অবৈধ যারা দেশে যেতে চান তাদেরকেও আমি দেশে পাঠিয়ে থাকি, আমার লোক আছে। আমি এক কথা বলবো, সৌদি আরব সব কাজই করে থাকি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি এতটুকু অগ্রসর রয়েছি। আমি চেষ্টা করি সবসময় বিনা স্বার্থে যেগুলি আমার দ্বারা হয় আমি এগুলি করে থাকি, যেটা আমার দ্বারা না হয় না, যেগুলি টাকাটা করতে অন্যরা করাই, বা আমি না পয়সা খাই না, অন্য তো পয়সা খায়, তাদের পয়সাটা করে, এই জন্য আমি বলি যে টাকা দিবেন এটা করে দেবো, এইটাই। এছাড়া কোনো আপনি জানেন পৃথিবীতে কোনো ফ্রি কোনো কেউ কাজ করতে চায় না, বিনা স্বার্থে কেউ করে না, হয়তো আমি করবো, আরেকজন করবে, আবার তৃতীয় ব্যক্তি হয়তো নাও করতে পারে। এই জিনিসটা আমরা, আমি সৌদি আরবের ভিসারও কাজ করে থাকি, অরিজিনাল কোম্পানি ডাইরেক্ট ভিসা, এটাও আমি এখনো বলছি, এটা কোনো মিথ্যা না। তিনটা কোম্পানির ভিসা আছে খুব ভালো, আল নাহাদি, আল দাওয়া, আল লেমন, এবং একটা হসপিটালেরও ক্লিনারের ভিসা আছে, এটাও ডাইরেক্ট ভিসা। এবং আমি এর উপরেও কাজ করে থাকি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আমার ইউরোপের ভিসার অনেক বিষয়গুলি কাজের প্রসেসিং চলছে। আর সার্বিয়া, আলবেনিয়া হলো নন সেনজেন দেশ, আর সেনজেনযুক্ত দেশ হলো আপনার স্লোভাকিয়া, অস্ট্রিয়া, বুলগেরিয়া। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি অনেক কাজ আমার হাতে আছে বর্তমানে, দোয়া করবেন আমি যেন আপনাদের সেবা করতে পারি। আজকে পর্যন্ত এখন।